বিদেশে ভ্রমণে যাচ্ছেন? আপনার সঙ্গে সর্বোচ্চ কত বাংলাদেশি মুদ্রা নেওয়া যাবে? আসুন জেনে নিই বর্তমান নিয়ম। বর্তমানে ঘোষণা ছাড়া একজন বাংলাদেশি নাগরিক বিদেশ ভ্রমণের সময় সর্বোচ্চ পাঁচ হাজার টাকা নগদ বহন করতে পারেন। এই টাকা দিয়ে আপনি ট্যাক্সি ভাড়া, হালকা খাবার বা দরকারি ছোটখাটো খরচ মেটাতে পারবেন। এটা প্রতি ব্যক্তি প্রতি ট্রিপে প্রযোজ্য। যেমন চারজনের পরিবার হলে প্রত্যেকে পাঁচ চার চার টাকা করে নিতে পারবেন। মনে রাখবেন, এই নিয়ম বাংলাদেশি টাকার জন্য প্রযোজ্য, বিদেশি মুদ্রা নিয়ে ভিন্ন নিয়ম রয়েছে। যদি আপনি পাঁচ হাজার টাকার বেশি নিতে চান, তাহলে বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত ফর্ম পূরণ করে কাস্টমসে ঘোষণা দিতে হবে। এই টাকা শুধুমাত্র ব্যক্তিগত প্রাথমিক খরচের জন্য, বিদেশে কোনো বড় লেনদেন বা বিনিয়োগের জন্য নয়। বাংলাদেশ ব্যাংক সময় সময় এই নিয়ম পরিবর্তন করতে পারে, তাই ভ্রমণের আগে সর্বশেষ গাইডলাইন অবশ্যই দেখে নিন। নিয়ম মেনে বিদেশে যান। আরও তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।